হইল না, কপালে যে এত কষ্ট আমার, এটা আমার কোনোদিনই জানা ছিল না। যাই হোক, যা আছে কপালে তো হইবেই। আচ্ছা যাই হোক, তুমি দেখা করবা কবে আমার সাথে বলো, আমি সেদিন তোমার সাথে দেখা করবো। আর ভাল লাগছে না আমার, তোমার সাথে অনেক কথা আছে আমার, জমিয়ার আছে কথা, তুমি বুঝতেছো না। আচ্ছা ঠিক আছে, তাই শো, তুমি খবর দিলে আমি যাবো, সমস্যা নেই। ঠিক আছে শোনা, কতদিন দেখি না, বুঝো না, কষ্ট হয়। যাই হোক, জীবনে যা যা করছি এত আর বইলা লাভ নাই। ঠিক আছে রাখো, তাই পরে কথা বলবো না। টাইসন, এই টাইসন, এই ভক্তিনির বাচ্চা টাইসন, কই যে কই থাও সারাক্ষণ?
আমি তো ঘরেই আছিলাম,
বয়, পাটা ব্যথা করতেছে দেখোস না, পাটে
পা ব্যথা করতেছে, এটা আমি কেমনে দেখবো? আচ্ছা ঠিক আছে,
টেপ জোরে। ফকিন্নির বাচ্চা বিয়া করছে। আচ্ছা তুই যে আমার বিয়া করছিস, তুই তোর তো বাড়িতে যাস না কে? যাস না কে তুই আমার থুয়ে কত?
আমি কেমনে যাবো? আমি তোমার বিয়া করছি না, গেলে তোমার নিয়েই যাবো। আর তুমি তো যাইতে চাও না আমার বাড়িতে,
তোর সাথে আমি কোনোদিনই যাবো না, তোর এই স্বপ্ন কোনোদিনই পূর্ণ হইব না।
আমিও তোমার বাড়ি থেকে যাবো না, এই বাড়িতে ঘর জামাই থাকবো।
এটা করবি, সব কাজ করবি, বুঝোস নাই? যা পানি নিয়ে আয়, পানি খামো। কি যে একটা কপালে লেখছে আল্লাহ আমার, দা কবে যে আপদটা বিদায় হইব আমার। পানি আনতে কইছি আমি, তুই খাস কে?
কাম করতে করতে গলা শুকাই গেছে।
ঘরে যেয়ে খা। আর কাপড় চোপড় রেখেছি বাথরুমে ধুইয়া দে, আর এইগুলো মুছে ফেলা।
আচ্ছা ঠিক আছে, মুইসা দিতেছি, কিন্তু কাপড় চোপড় ধুবো কেমনে? ফুল পাউডার নাই তো
তা হুইল পাউডার তুই বাজারে যাইতে পারস না? বাজার দিয়ে হুইল পাউডার আনতে পারস না? ও বাজারে যা।
বাজারে যাবো, টাকা নাই তো ফুল পাউডার কেনার।
তা কামাই করস না, টাকা নাই?
কামাই করলে কি আর আমি এই বাড়িতে ঘর জামাই থাকতাম?
আচ্ছা যা রহিমের দোকানে যা, যে আমার নাম কইলে দিয়ে দিব, যা।
কোন রহিম, কালা রহিম না সুন্দর রহিমের দোকানে যাবো?
ওরে খোদা, এখন কি হেইয়া বিশ্লেষণ করবো তোর সাথে? ওই যে খাটোটা, যা। কপালে আছে আমার।
ভাবি কেমন আছেন?
হাসি ভাই ভালোই।
হুম, আপনি ভালো নাই ভাবি, আপনি যতই কন আপনার চেহারা দিকে আমি বুঝতেছি আপনি ভালো নাই। আপনি ভালো থাকেন কি কইরা? হ্যাঁ আমি তো বুঝতেছি যে। আচ্ছা ভাবি, আপনার কি কোনো আক্কেল জ্ঞান না? আপনি কি বোঝেন না? আপনি কি বড় হন না? আপনি এত সুন্দর একটা মেয়ে, এত কিউট একটা মেয়ে, রাস্তাটা হাইটা গেল হাজার ছেলেরা আপনার দিকে তাকায় থাকে, সেরকম একটা মেয়ে হইয়া এরকম একটা নাড়ার সাথে কিভাবে সংসার করতেছেন? যায় আপনার সাথে যায়, সে তো পায়ের আপনার আদর করে পড়ে থাকে।
ভাই এটা তো আর আমি করি না, তো কপালের।
তাই তো কপালের ফের না যায় খণ্ডন করা। হ্যাঁ না, কপালের দোষ দিয়ে না, দোষ আপনারও আছে। শুনেন, আপনি যদি চাইতেন, আপনি যদি চাইতেন এর চেয়ে বেটার কিছু করতে পারতেন, করেন নাই। এখন আর কি করবেন, যেহেতু ফের মনে করে ফেলছেন, এখন বিদায় করুন না, বাচ্চা দেন। এই এইটা নিয়ে।
অনেক চেষ্টা করতেছি ভাই, অনেক চেষ্টা করতেছি, কিন্তু সরেই না। এই যত কাজ দেখেন, পা টেপা থেকে কাপড় চোপড় ধোয়া, থালবাড়ি ধোয়া, ঘর মোছানো, রান্না করা, বাজার করা, সব করে করে দিই, যাই না।
হ্যাঁ হুম,
কি করবো কন্ত, কি করবো,
এই যেসব কাজগুলো বলতেছেন না, সেটি হচ্ছে সব ধরনের আইস আমার একটা কাম। এইটা যে কেউ যে কোনো পোলাবে নিয়ে করবো, এটা আমার করলে আমিও করবো, সেটা কোনো ব্যাপার না দাদা। আমার হিসাব হচ্ছে যে ওরা আরো কঠোর কঠোর এমন পানিশমেন্ট দেন, এমন পানিশমেন্ট দেন যে পানিশমেন্ট খাওয়ার পরে পরের দিন সকালবেলা তখন পলায়, বুঝেন নাই?
কি করবো কন্ত?
ওরে আপনি মাঝে মধ্যে মারবেন, মারবেন মানে কি লাড়িটা বাইরেবেন, মানে কথা কইলেই মার, কথা কইলেই মার, মারতে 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 যখন ত্যক্ত হয়ে যাবো তখন দেন দিয়ে যাবো। তারপর তারপর মনে করেন তো আমরা আছি, আমরা আছি, আপনি টেনশন করবেন না। আপনার যে ধরনের হেল্প চাই আমি দিব। আপনি আমারই দেখবেন, আমার ঘরে একটা আছে না, আমি চালাইতেছি না, চলতেছে, চলবে। কিন্তু এই যে আপনি, আপনি যদি আমার লাইফে আসেন, আমি কিন্তু আপনাকে সাজায়া গুছায়া সুন্দর করে পুতুলের মতো সুকেসে রেখে দেবো। আমি মনে মনে আপনি চাইছিলাম, কিন্তু আপনি কি এটা করলেন? আপনি আজকে থেকে অত্যাচার শুরু করে দেন। এখন কই গেছে সে?
ঠিক আছে ভাই, যা করার করবো না, আপনি এখন যান।
ভাবি, আপনি কি আমাকে অ্যাভয়েড করতেছেন? মানে আউট the about?
না ভাই, কোনো অ্যাবাউট করিনি, আপনি আসতে পারেন এখন, আমার এসব কথাবার্তা ভালো লাগতেছে না
ভাবি, আমি কিন্তু আপনার ভালোটা চাই। আমি যেদিন থেকে আপনাকে দেখছি সেদিন থেকে আমার এই জায়গাটা আমি আটকে রাখছি, কিন্তু আমার মনে হয় আমি বুঝাইতে পারতেছি না। কি।
ভাই, আপনি যান।